বাংলাদেশ থেকে ভ্রমণের জন্য অন্যতম গন্তব্যগুলোর একটি হল মালয়েশিয়া। নৈসর্গিক প্রকৃতি, স্বতন্ত্র সভ্যতা, সংস্কৃতি এবং জীববৈচিত্র্যে সমৃদ্ধ মালয়েশিয়া তাই হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সেরা গন্তব্য। দক্ষিণ চীন সাগর বিধৌত দেশটির সীমানা বহু যত্নে আগলে রেখেছে ঘন সবুজ অরণ্যে ঢাকা সুউচ্চ পর্বতমালা। আজ আমরা মালয়েশিয়ার এমন ৫টি অসাধারণ পর্যটন স্থানের গল্পে হারিয়ে যাব, যেখানে সৌন্দর্য আর রোমান্স হাত ধরাধরি করে চলে। প্রথমে চলুন চলে যাই পেরহেন্টিয়ান দ্বীপপুঞ্জে। মালয়েশিয়ার উত্তর পূর্ব উপকূলে অবস্থিত এই দ্বীপটি যেন প্রকৃতির হাতে আঁকা ছবি। স্বচ্ছ নীল জলরাশি, সাদা বালির সৈকত আর দূরে সবুজ পাহাড় মিলেমিশে এক অপার্থিব দৃশ্য তৈরি করেছে। এখানে স্নরকেলিং করলে প্রবাল প্রাচীরের রঙিন রাজ্যে ডুবে যেতে মন চাইবে বারবার। রাজধানী কুয়ালালামপুর থেকে প্রথমে ফ্লাইটে যেতে হয় কোটা বাহরু, তারপর বাসে চেপে কুয়ালা বসুট, সেখান থেকে স্পিড বোটে মাত্র আধা ঘন্টার পথেই সেই স্বপ্নপুরীতে পৌঁছে যাওয়া যায়। চাইলে ৩০০ থেকে ৫০০ রিঙ্গিতেই থাকা খাওয়া সেরে ফেলতে পারবেন। আর যদি বিলাসিতা চান তাহলে রিসোর্টে সময় কাটিয়ে দিতে পারবেন। খরচ হতে পারে ১০০০ রিঙ্গিত পর্যন্ত। এরপর চলুন লাঙ্কাউইতে। এ যেন রোমান্স আর রিল্যাক্সেশনের একসাথে বসবাস। পাহাড়ের গায়ে ঝুলে থাকা স্কাই ব্রিজ থেকে নিচের সবুজ জঙ্গলের দিকে তাকালে গায়ে কাঁটা দেয়। সেই সঙ্গে আছে ডিউটি ফ্রি শপিং, কেবলের চাকা ঘুরিয়ে স্কাই ক্যাব ভ্রমণ আর নীল জলরাশি ঘেরা সৈকতের নির্জনতায় হারিয়ে যাওয়া। যেতে হলে কুয়ালালামপুর থেকে ফ্লাইটে মাত্র ১ ঘণ্টা, চাইলে ফেরিতেও যাওয়া যায়। এখানে রাতের আবাসনের খরচ ৫০ রিঙ্গিত থেকে শুরু, আর অ্যাডভেঞ্চার স্পোর্টসের অভিজ্ঞতা পেতে হলে গুনতে হবে আরও ৫০ থেকে ১৫০ রিঙ্গিতের মতো। এবার একটু ঠান্ডা হাওয়ার খোঁজে চলে আসা যাক ক্যামেরন হাইল্যান্ডসে। চা বাগানের সারি, স্ট্রবেরি খামার আর পাহাড়ি আবহাওয়া এই জায়গাটিকে করে তুলেছে মালয়েশিয়ার সবুজ জান্নাত।
সকালে কুয়ালালামপুর থেকে বাসে উঠলে বিকেলের মধ্যেই আপনি পৌঁছে যাবেন সেই সবুজ রাজ্যে। টিনের কাপে গরম চা হাতে নিয়ে যখন দূরের পাহাড়ের দিকে তাকাবেন, তখন বুঝবেন প্রকৃতি কতটা আরাম দিতে পারে। এখানকার হোটেল ভাড়াও বেশ সহনশীল, ৮০ রিঙ্গিত থেকে শুরু করে ১,০০০ রিঙ্গিত পর্যন্ত, যা আপনার ইচ্ছা আর সাধ্যের ওপর নির্ভর করে। স্থানীয় ট্যুরে ঘুরে দেখতে পারেন চা বাগান, মৌচাক, স্ট্রবেরি ফার্ম আর প্রজাপতি পার্ক। তারপর চলুন বোর্নিওর কিনাবালু পার্কে, যেখানে প্রকৃতি একেবারে নিখুঁত শিল্পীর মতো সবকিছু সাজিয়েছে। এখানে রয়েছে মালয়েশিয়ার সর্বোচ্চ পর্বত মাউন্ট কিনাবালু। ভোরবেলা সূর্য ওঠার আগে পাহাড়ে উঠে দাঁড়ালে মনে হয় যেন পৃথিবীর শীর্ষে দাঁড়িয়ে আছি। কুয়ালালামপুর থেকে কোটা কিনাবালু যেতে হবে বিমানে, সময় লাগে প্রায় ২.৫ ঘন্টা। তারপর বাস বা গাড়িতে মাত্র ২ ঘন্টার পথ। সেখানে বাজেট হোটেল থেকে শুরু করে একদম প্রিমিয়াম রিসোর্ট পর্যন্ত সবই আছে। আর ট্রেকিং করতে চাইলে গাইড আর পারমিট সহ খরচ হবে ২০০ থেকে ৫০০ রিঙ্গিতের মতো। সবশেষে চলুন ঘুরে আসি পেনাংয়ের জর্জ টাউনে। ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ এই শহর। পুরনো ব্রিটিশ কলোনিয়াল স্থাপত্য, রাস্তার দেয়ালে রঙিন আর্ট আর মুখরোচক স্ট্রিট ফুড সব মিলিয়ে এক সাংস্কৃতিক উৎসব যেন। কুয়ালালামপুর থেকে যেতে পারেন ফ্লাইটে বা ট্রেনে, বাসেও গেলে সমস্যা নেই। রাস্তায় হাঁটতে হাঁটতেই চোখে পড়বে পুরনো ইমারত। গেস্ট হাউস ৫০ রিঙ্গিতে পাওয়া যায়, আর ভালো মানের হোটেল পেতে চাইলে খরচ হবে একটু বেশি। তবে খাবার খরচ মোটামুটি কমই, ২০ থেকে ৫০ রিঙ্গিতে জম্পেশ খাওয়া যায়। আপনি যদি সৈকতের নীল জলরাশিতে হারিয়ে যেতে চান, পাহাড়ের চূড়া ছুঁতে চান বা ইতিহাসের অলিতে গলিতে হাঁটতে চান, মালয়েশিয়া সব স্বপ্নই পূরণ করবে আপনার। তাহলে আর দেরি কেন? ব্যাগ গুছিয়ে আর হাতে পাসপোর্ট ভিসা নিয়ে বেরিয়ে পড়ুন এখনই। আপনার ভ্রমণ আনন্দময় হোক।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.